তুমি ক্যামেরা রাখবা হ্যাঁ কি না?
এ বড় হয়ে যেন একটা ডাক্তার হয়, পাঁচ বছর পর যেন এই মেয়ের পিঠে একটা ছেলে হয়। কি দিছে বাবা আমার ঠাকুরের নাম নিয়ে। এ বাবু এ টাকা নে, খুব দিয়েছিস, অনেক দিয়েছি।
সুন্দর করে ভিডিও কর।
হ্যাঁ করুক ভিডিও নে, এই পেলাম তোর ছেলের দুধ কিনে খাওয়াস শোনা, এই দশ হাজার টাকা। যাক আর ছবি তুলতে হবে না শোনা।
না তোমার এখন ভিডিও করতে হবে না, বাচ্চার পাটা
কয় ধনির বাড়ি কয় কি গরিবের বাড়ি গেলি বলে মাসি তোমার ছেলে খেতে পারে না, মদ মাতাল গাঁজা করে হিরোইন কর খেয়ে পড়ে তাকে চুল্লু খেয়ে, তার মধ্যে একটা বাচ্চা পয়দা দিয়েছে। আর কোটিপতির গেলি বলে কেউ মাসি আমরা কি করে দেবো তোমাদের, তাহলে আমরা কোথায় যাব বলো, এই জায়গাটা তোমরা দেখিয়ে দিবা। যাক ঠাকুর মঙ্গল করুক। তেল শস্য মাসি এই করে দিয়ে গেলাম, আমরাও নিয়মও করে দিয়ে গেলাম। কি আছে এক্ষুনি ভালোবাসা এক মন্ত্রের শেষ। এই কি করছিস বাবু? তোমার আমি পায়ে ধরলাম, দাও।
বাচ্চা বাচ্চা তোমার পায়ে ধরে দাও, দাও তোমার ছেলের পায়ে ধরছি পেটের জন্য, তারপর বাগারটা দেবো।
এই
দাও কি হয়েছে ক্যামেরা করছো? আমাদের অপমান করছে, আমরা মাসি, গভর্নমেন্ট আমাদের অধিকার দিয়ে দিয়েছে, আর এ আমাদের অপমান করছে।
কি বলছিস?
বেটা কি হয়েছে এবার? আমাদের সাথে খারাপ ব্যবহার করতে দেবো?
বলো তুমি বলো, তোমার যা চাই তো এক মাসের বেতন তাই দিয়েছে। আমি আবার
আর
কত দর্শক দেখো বন্ধুরা।
এই তোমার ছেলে পনেরো হাজার টাকা স্যালারি।
না জানে তো, ওরা জানে
হ্যাঁ
বন্ধুরা আজকে আমার বেবিকে নাচাতে এসেছে, তো দিদিরা দিদিরা এসেছে, এসে এখন গন্ডগোল করছে।
এই ছেলে, তোরে পঁচিশ হাজার টাকা স্যালারি দেবো, চল আমি চাকরি দেবো তোরে, চল চল ওই চাকরি ছেড়ে দে।
তিরিশ হাজার টাকা চাই,
চাকরি দেবে,
সতেরো হাজার টাকা দিয়েছি তবু হবে না বলছে, আরো টাকা
তুমি চাকরি
হ্যাঁ কোন
চাই।
আর চুপ কর, ভিডিও করছে, চুপ থাক।
পর্যন্ত লেখাপড়া করেছিস বল?
দেখিস করতে থাকতা দেশের কাপড় করবানি, তা পুরো ভিডিও করে দেবে।
পারবে।
এরা জানে বলেই তো বলতেছে প্রথমে একটা দাদা একটা ভাত
ও মা,
ও মাসি
এই দাঁড়া,
ও লক্ষ্মী,
আমি কি বলছি,
জব সম্পর্কে আমাকে শিখাবা না।
ও মা, লক্ষ্মী মা,
এই দাঁড়া, চাকরি সম্পর্কে আমাকে শিখাবা না, ওই ফ্যামিলি থেকে জন্মটা নিয়েছে মা।
যাও মা, দান করবা দিনা করবা, একটু দিয়ে দাও মা। যাও মা, লক্ষ্মী মামা, যাও লক্ষ্মী মামা।
দাদু পাঁচটা বছর বসা, সেলাই কাজ করে পাঁচটা বছর, সেইভাবে মাঠটা ঘর তো দেখতেছে না তুমি এক ঘরের মধ্যে কি করতেছে।
ও দাদা তিন হাজার টাকার জন্য ওই করবা?
আপনারা তিন হাজার পেয়েছেন আর দু হাজার দিয়েছে, এটা নিয়ে
এই দাদা না
কে তিন হাজার চেয়েছে আর কে দুই হাজার দিয়েছে? আমি এক হাজার চেয়েছি, তাই সাত হাজার নিয়েছি।
আরে ওটা পুরো করে দিতে বলেছে শোনো।
তুমি ক্যামেরা রাখবা হ্যাঁ কি না? তুমি ক্যামেরা রাখবা হ্যাঁ কি না?
এই যে পলি, এই যে বেবি নাচাতে এসেছে,
ফ্ল্যাশ বানিয়ে দাও ওখানে।
রেগে যাচ্ছে।
আমি হাসি খুশিতে যাই, আশীর্বাদ করে দিও।
তা আমরা তো তোমরা রাগাও রাগি করে যাবো না।
যা বাবু, আর তিন হাজার টাকা দিয়ে লক্ষ্মী মা, আমি তোর পায়ে দুখন ধরি, আমি মাসে এক একদিন খাবো বাবু, তোর ছেলের থেকে বড় না।
যা মা।
দাঁড়াও, চলে যাচ্ছে না,
দে করে দে, বাচ্চা আমার করে দে, টাকা আমার পরে দিস, বাচ্চা আমার আশীর্বাদ করে দে দে।
আচ্ছা দেবে, এবার বৌমা দেবে তো। যাক এবার বৌমা দেবে।
বাচ্চা এই ঘুমাচ্ছে।
তা কি হয়েছে আমার করে দিলে কি আর বেশি ঘুমাই
না নাও, একটু
দাও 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 না,
ছবি তো
ভালো।
আরে মাসিরা খুশি হয়ে গেছে, তুমি দাও।
না, ওই যা বলেছে বলে দিবি, আমি বাচ্চা
ও মাসি
করে দিচ্ছি।
তুমি আশীর্বাদ ভালো করে করে দাও কিন্তু, ওইসব উল্টো পাল্টা আবার একটা আসবে।
হ্যাঁ করেছে। আচ্ছা
ওরম বলো না।
বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও,
বাইরে লাগবে না, এখানে বসে পড়ো।
হ্যাঁ বাইরে যাও।
এই বেঁচে থাক, সুখে থাক, রোগ মেলা দিয়ে থাক, পূজা মার্কো জুড়ে থাক, আইপিএস কবিতা সঙ্গে ঠাকুর বলবে বুক থাক, সরস্বতী বিদ্যা দি বুদ্ধি দি গান দি লক্ষ্মীর বাড়ি দি।
বাইরে চলো, বাইরে চলো।
এই ঠাকুর থানে বসে কারণ সময় বড় বড় লেখাপড়া শিখে বিদ্যা শিখ শোনার কলম উঠে হোক। এই বড় হয়ে যেন একটা ডাক্তার হয়, পাঁচ বছর পর যেন এই মেয়ের পিঠে একটা ছেলে হয়। এই দেখো আমি মাসি পাওনা নিয়েছি, নাই তো ছেলের পর একটা মেয়ে হয় পাঁচ বছর পরে যেন, সেটা বলেছি।
ছেলে এটা
ডাক্তার পাঁচ বছর পরে তার মেয়ে হয়, আর যেন খুশি করে তোর বাড়িতে মেয়ে পাওনা নিতে পারে। আজকে শোনো আমাকে একুশ হাজার টাকা পাওনা দিচ্ছে এই ছেলের বাবদ, আর মেয়ে হলে একান্ন হাজার টাকা পাওনা নেব বলে গেলাম। আর পাঁচ গ্রাম সোনা নে মা, বেঁচে থাকা, আর মাসিদের কোলে দিতে হবে না।
তো একটু বাইরে।
বাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, বাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাঙ্গের
ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
মাথা
দে দে না মাসি বেলের কাটাতে, মাথা বেঁধে দে না মাসি বেলের কাটাতে, ভাতে
আরে নাঙ্গের বেগুন পোড়া মা মজা লেগেছে।
মজা লেগেছে।
জলকা সামনে জলকা পতাও, জলকা পতাও।
না না বৌমার কিছু বলে
না আমার ছেলেটা নিয়ে একটু ভালো করে নেচে দাও,
এ
এই না কাকা, এই নে কাকা, সতেরো হাজার।
ইউটিউব চ্যানেলে ছাড়বো।
তুমি খুশি তো তাই ভালো লাগে।
না আমি খুশি হইনি।
না না না, বলতে হবে খুশি ও মা।
হুম, কই খুশি হলাম।
বলো কি হলো?
টিকটক করো। আরে না স্যার, ইউটিউব চ্যানেল।
দে রে একটা গান, ভালো গানে লাগছে দে।
এ বলো আগে খুশি কিনা?
আয় তোরা কে কে যাবি আয়,
তোরা কে কে যাবি আই শ্যামের বাস, ওর কাছে খুশি, তোর কাছে খুশি,
তাই ওই তাই বলো।
তোরা কে কে যাবি আয়, তোরা কে কে যাবি আয় শ্যামের বাস।
ছেলের কাছে খুশি হয়নি আমি।
ও পোড়াবাসী
রাধার বিলাসী, ও পোড়াবাসী রাধার বিলাসী,
আয় চলো বাসি রেখে আসি শ্যাম যেখানে,
হায় চলো বাসি রেখে আসি শ্যাম যেখানে,
শ্যামের বাঁশরি বাজিল যমুনা, শ্যামের বাঁশি কি গুণ
জানে বাসি বাজে গোপনে, বাসি কি গুণ জানে, বাসি বাজে গোপনে, হায় রাধা রাধা বলে বাসি, হায়
রাধা রাধা বলে বাসি গোকুল হারায়,
বাঁশরি বাজিল
অপরাবাসী রাধার বিলাসী,
অপরাবাসী রাধার বিলাসী, চলো বাসি রেখে আসি শ্যাম যেখানে।
নাম্বার টাম্বার দিই।
এই যে আমরা এই দাদাদের বাড়ি এসেছিলাম, আমরা তার বাচ্চাকে নাচিয়েছি, তার গোপাল হয়েছে। আমরা সব মাসিরা আশীর্বাদ করি গোপাল মানুষের মতো মানুষ হোক, যেন বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, আমাদের খুশি করে পাওনা দিয়েছে, আমরা অনেক খুশি।
আমার পাও লাগবে না, কি করো? আমার না ভালো থাক, এই ভালো থাক, হাতে।
সেটা পাথর
সবাই আপনারাও ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
মা ওই নুনটা যেটা পড়ছে ওইটা পড়ে।
আমার দাদা লাইক ভিউজগুলো বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, আর যতদিন জলে আর সরষে সাত দিন গায়ে করে জলে ফেলে দিবা।
ভাই ভালো থাকবেন, ঠিক আছে?
এ
হ্যাঁ এবার ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
না, সকালে পাতে দিয়েছে
চ্যানেল চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন। হ্যাঁ করে দিয়েছি, করবে সাপোর্ট।
ও বাবা, কি হয়েছে? তুই আছে বাবা, তিনটা হাজার টাকা দিয়ে।
ও ভাই, যে সাপ দৌড়চ্ছে রাস্তা দিয়ে, কতগুলো করে সাপ দৌড়চ্ছে তোমাদের।
এ মজা পাইছো তোমরা?
টাকা আমাকে দে, ছেলেকে দিয়ে দে আমাকে।
সতেরো হাজার আবার একটা নাকের নেছে
দেব না, আরো দে।
সতেরো।
এক হাজার টাকা তো হবেই না।
আমাকে দিলে আমরা খাই।
দেবে না যা।
গান।